দর্শক সেনাবাহিনীকে ঘিরে সেনাবাহিনীকে মুখোমুখি জাতীয় নাগরিক কমিটির ছাত্র যে দল এনসিপির মধ্যেই এখন দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে তারা মোটামুটি মুখোমুখি অবস্থা নিতে শুরু করেছে আশা কাকিদা যে পোস্ট দিয়েছিলেন আগে সেটিকে কেন্দ্র করে দুই দিন যা ঘটে গেল

বিভিন্ন বিষয়ে কথা বলেছে এবং বক্তব্যে যদিও একটু নরম কণ্ঠে বলার চেষ্টা করেছেন সহযোদ্ধার প্রতি সহযুদ্ধ ভুল হলে আমরা সহ্য দিতে চাই আমার মনে হয় না যে বিষয়গুলো এখন সেই মুহূর্ত সেইভাবে ঠিক আছে

যে বক্তব্য গুলো সেনাবাহিনীর সম্পর্ক উত্থাপন করেছেন বক্তব্য দেওয়ার আলোচনা করা উচিত ছিল এবং আলোচনার ভিত্তিতেও যদি খুব বেশি প্রয়োজন হয় পাবলিক করার আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে কতটা কি বলতে হবে আমরা বলতে পারতাম কিন্তু হাসান আব্দুল্লাহ সেটি করেনি কেন হাসান আব্দুল্লাহ করেনি হাসান আব্দুল্লাহ

বিষয়ে যে কথাগুলো এগারোই মার্চ বলেছেন সেটি সার্জিসের কাছে মনে হয়েছে যে চাপ দেওয়ার কোনো বিষয় ছিল না এটি তার অভিমত অভিমত এরকম দেখো যে কখনো কখনো অনেক দলকে বাইরে রেখে নির্বাচন হবে কখনো

সেনার বাহিনী শীর্ষ কেন কথা মন্তব্য করেছে ঠিক একইভাবে আওয়ামী লীগকে বাইরে রেখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সে একই পক্ষকে আবার অন্যভাবে মানতে চাইবে না সমস্যা থেকে যাচ্ছে এবং যে উপাধি দেওয়া হচ্ছে সে একই রাজনীতিতে এখনো চলছে

সেই স্লোগানকে আমরা সমর্থন করতে পারি না উল্লেখ করেছেন সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি সহযোদ্ধাকে হেল্প করছেন বিশাল সাহায্য নিতে পারছি না গত দুই তিন দিন যা কিছু ঘটে গেল ইনডাইরেক্টলি বা ডাইরে ক্যান্টনমেন্ট দেওয়ার ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার সেনাবাহিনীকে নেওয়ার সেনাবাহিনী ইনভলভ এই যে ধরনের কথাবার্তা এসেছে অনেক পানি খোলা হয়েছে সেটা অনেক যথেষ্ট ধৈর্য নিয়ে আছে আমার মনে হয় এই বিষয়গুলো থেকে গেলে ভালো তবে আমি ব্যক্তিগত হয় মনে করি যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন বারবার আমি কথা বলছি এগুলো বলে একটি রাষ্ট্রের যে সার্বভৌমত্বের প্রতি সেই সেনাবাহিনীকে ইচ্ছাকৃতভাবে ম্যাটিকুলার ডিজাইনের মাধ্যমে ধ্বংস করে

এবং বক্তব্য যখন উপস্থাপন করলেনি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তাদের মাধ্যমে পরামর্শ নীতি নিয়োগ